আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের যে বিষয়টা শিখাবো সেটা হচ্ছে স্বাস্থ্য নিরাপত্তা। স্বাস্থ্য নিরাপত্তার মধ্যে আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে কিভাবে খাবারের আগে এবং খাবারের পরে নিজেদের প্লেট ধুয়ে নিতে হয়। চলো শিখি। আম্মু দেখো কিভাবে এখন প্লেট নিজে নিজে ধুয়ে নিতে হয়, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি প্লেটটা হাতে নিলাম, এরপর কলটা একটু ছেড়ে প্লেটটা একটু ভিজিয়ে নিলাম, আবার কলটা অফ করে এই যে ভীম নিয়ে এখান থেকে নিয়ে প্লেটটাকে সুন্দর করে মেজে নিলাম। নেওয়ার পরে এটা এখানে রেখে দিব। কলটা ছেড়ে প্লেটটা আমি এখন সুন্দর করে ধুয়ে নেব। এখন তোমরা আমার মতো করে ধুয়ে দেখাও। এভাবে আমরা প্রতিদিন আমাদের নিজেদের প্লেট ধুয়ে নিতে পারবো তো? তাহলে কখন কখন আমরা প্লেট ধুয়ে নেব? খাবারের এবং হ্যাঁ। তাহলে আজকে আমরা শিখলাম কিভাবে খাবারের আগে এবং খাবারের পরে নিজেদের প্লেট নিজেরা ধুয়ে নিতে হয়। তাহলে আজকে থেকে আমরা বাসায় নিজেদের প্লেট নিজেরা ধুয়ে নিব খাবারের আগে এবং খাবারের পরে, ঠিক আছে?